আসসালামু আলাইকুম। অবশেষে ঘটনা ঘটিয়ে দিল ভারত। পাকিস্তানে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ভারত। আমরা জানি বেশ কিছুদিন যাবৎ দুই দেশের মধ্যে একটি টান টান উত্তেজনা বিরাজ করছে। আজকে সরাসরি ভারত পাকিস্তানের উপরে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। কাশ্মীর হামলা নিয়ে চলমান উত্তেজনার মধ্যে এবার পাকিস্তানে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ভারত। বুধবার প্রথম প্রহরে এই হামলা চালানো হয়েছে। বিষয়টি নিশ্চিত করেছেন পাকিস্তান গণমাধ্যম ডন ও ভারতের এনডিটিভি। পাকিস্তানের আন্তঃবাহিনী গণসংযোগ অধিদপ্তরে আইএসপিআর মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী এ তথ্য জানিয়েছেন। তিনি বলেছেন, কোটলি, বাহাওয়ালপুর ও মুজাফফরাবাদে কাপুরুষোচিত এ হামলা চালিয়েছে ভারত। এদিকে বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, ভারতের সশস্ত্র বাহিনী অপারেশন সিন্দুর শুরু করেছে। এর আওতায় পাকিস্তান ও পাকিস্তান নিয়ন্ত্রিত জম্মু ও কাশ্মীরের নয়টি স্থাপনা হামলা চালিয়েছে। ভারত সরকার বুধবার এক বিবৃতিতে এ তথ্য জানিয়েছে। ভারত সরকারের পক্ষ থেকে বিবৃতি দিয়ে সত্যতা জানানো হয়েছে, সত্যতা স্বীকার করেছেন। তারা বলছেন তারাই এই হামলার ঘটনা ঘটিয়েছেন, সরাসরি পাকিস্তানের উপরে তারা আক্রমণ করেছেন। ভারত সরকারের পক্ষ থেকে বলা হয়েছে, পাকিস্তানের সামরিক বাহিনীর কোনো স্থাপনাকে নিশানা করা হয়নি। পাকিস্তানের আইএসপিআর মহাপরিচালক আরও বলছেন আইএসপিআর মহাপরিচালক আরও বলেন, কিছুক্ষণ আগে কাপুরুষোচিত শত্রু ভারত বাহাওয়ালপুরের আহমেদপূর্ব এলাকা সুবানা মসজিদে কুটলি এবং মুজাফফরাবাদে আকাশ থেকে তিনটি স্থানে বিমান হামলা চালিয়েছে। তাহলে বোঝা যাচ্ছে এখানে আনুষ্ঠানিকভাবে যুদ্ধ শুরু হয়ে গেল। এটি শুরু করে দিল ভারতের পক্ষ থেকে। ভারতের পক্ষ থেকে বলা হচ্ছে তারা হামলা করছে, তারা দায় নিচ্ছে। তারা এটিও বলছে আমরা সামরিক কোনো ঘাঁটিকে লক্ষ্য করে হামলার ঘটনা ঘটাইনি। তাহলে কিসের উপরে হামলা ঘটিয়েছে? এখানে পাকিস্তানের পক্ষ থেকে বলা হচ্ছে একটি মসজিদকে উদ্দেশ্য করে হামলা চালানো হয়েছে। এখন কথা হলো, ধর্মভিত্তিক স্থাপনায় কেন হামলা চালালো ভারত? এ নিয়ে হয়তো পরবর্তীতে আমরা জানতে পারবো। তবে ভারত পাকিস্তানের মধ্যে এই উত্তেজনা একটি বড় ধরনের ভয়ঙ্কর রূপ নিতে পারে বলে আমরা আগেই ইঙ্গিত দিয়েছিলাম, আমি ব্যক্তিগতভাবে বলেছিলাম। তবে আমার কাছে মনে হয়েছিল পূর্বে যে এটি যুদ্ধের দিকে যাবে না, কিন্তু আজকে যে ঘটনাটি ঘটেছে, ভারতের পক্ষ থেকে যে ঘটনাটি ঘটানো হয়েছে, ক্ষেপণাস্ত্র যে হামলার ঘটনাটি ঘটিয়েছে ভারত, তার কারণে হয়তো একেবারে যুদ্ধের ধারপ্রান্তে চলে আসলো দুটি দেশ। যে কোনো সময় আনুষ্ঠানিকভাবে যুদ্ধের ঘোষণা আসতে পারে।
এই যুদ্ধ বেঁধে গেলে আমাদের এশিয়া মহাদেশ কিন্তু উত্তপ্ত হয়ে যাবে এবং আমরা বাংলাদেশের মানুষেও ক্ষতিগ্রস্ত হতে পারি। এর প্রভাব এশিয়ার প্রত্যেকটি দেশে পড়তে পারে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।